আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। উপস্থিত সাংবাদিক বন্ধুগণ এবং অনলাইনের মাধ্যমে যারা আমাদের দেখছেন, আপনাদের সবাইকে ধন্যবাদ জানাচ্ছি আমাদের এই সংবাদ সম্মেলনে। আপনারা জানেন, বর্তমান তথ্য প্রযুক্তির যুগ। আমরা এই তথ্য প্রযুক্তিকে ব্যবহার করার মাধ্যমে দ্বীনের দাওয়াত এবং সত্য বিধানগুলো মানুষের মাঝে ছড়িয়ে দেওয়ার একটা প্রয়াস চালাচ্ছিলাম। বিশেষ করে আমার ফেসবুক পেজ, সোশ্যাল মিডিয়ার মাধ্যমে, যেটা প্রায় সাড়ে সাত লাখের মতো আমার ফলোয়ার ছিল, আমি সাড়ে ছয় লাখ সাড়ে ছয় লাখের মতো আমার ফলোয়ার ছিল, তাদের কাছে একবারে কথাগুলো পৌঁছানো, আমার তাফসির মাহফিল, ওয়াজ মাহফিল এবং আমার নিজের গবেষণালব্ধ যে সমস্ত বিষয়গুলো আছে, সত্য যেগুলো কোরআন এবং হাদিস থেকে দেশ এবং মানবতার জন্য, ইসলামের জন্য যেগুলো উপকারী, এগুলো আমি পৌঁছিয়ে দিতাম।
সাড়ে ছয় সাড়ে ছয়।
কিন্তু দুঃখের সহিত লক্ষ্য করলাম, একটা কুচক্রী মহল পরিকল্পিতভাবে আমার অফিসিয়াল পেজের বিরুদ্ধে ফেক স্ট্রাইক বা মিথ্যা অভিযোগ নিয়মিতভাবে করে তারা রিপোর্ট চালাচ্ছিল। এমতো অবস্থায় আমার ভেরিফাইড পেজ আজ দুপুরবেলা ডিসেবল হয়ে যায়, নষ্ট হয়ে যায়। প্রাথমিকভাবে ধারণা করছে এটা এটা এটি একটি পরিকল্পিত সাইবার হামলা। নির্বাচনে নিশ্চিত পরাজয়ের আশঙ্কায় একটি দল এবং তাদের নেতাকর্মীরা ভীত হয়ে এ ধরনের ন্যাক্কারজনক সাইবার সন্ত্রাসে জড়িয়েছে বলে আমার মনে বিশ্বাস। অফলাইনের পাশাপাশি অনলাইনে আমার প্রচারণা ব্যাপকভাবে সাড়া ফেলে প্রতিপক্ষ দলটি দিশেহারা হয়ে যায়। জনগণের স্বতঃস্ফূর্ত সমর্থন দেখে তারা এই ডিজিটাল প্ল্যাটফর্মকে বাধাগ্রস্ত করার জন্য বিভিন্ন রকমের ষড়যন্ত্র করে। এই ব্যর্থতা ঢাকতেই তারা সাইবার হামলার পথ বেছে নেয়। আমি স্পষ্ট করে বলতে চাই, এ সমস্ত সাইবার সন্ত্রাস ও গণতান্ত্রিক অধিকার হরণের প্রচেষ্টা আমাদের কাউকে দমাতে পারবে না ইনশাআল্লাহ। জনগণের ভালোবাসা এবং তাদের সমর্থনই আসলে আমাদের শক্তি, সর্বোপরি আল্লাহর রহমত। আমরা ইতিপূর্বে ফেসবুক কর্তৃপক্ষের কাছে যথাযথ প্রমাণ সহ আপিলটি করেছি। আমাদের টেকনিক্যাল টিম নিরলসভাবে কাজ করছে পেজটি ফিরিয়ে আনার জন্য। যারা এ ধরনের ডিজিটাল অপরাধের সাথে জড়িত তাদের শনাক্ত করার জন্য আমরা প্রয়োজনে দেশের প্রচলিত আইনের সহায়তা নেব এবং সাইবার ক্রাইম ইউনিটে অভিযোগ দায়ের করব। একই সাথে আমি নির্বাচন কমিশন, আইন শৃঙ্খলা বাহিনী এবং সংশ্লিষ্ট সাইবার নিরাপত্তা কর্তৃপক্ষের দৃষ্টি আকর্ষণ করছি এই ঘটনার সুষ্ঠু তদন্ত এবং দোষীদের বিরুদ্ধে আইনগত ব্যবস্থা দ্রুত গ্রহণ করার জন্য।
আমি বিশ্বাস করি প্রযুক্তিকে সত্য প্রচারের হাতিয়ার হিসাবে ব্যবহার করা উচিত, কাউকে দমন করার জন্য নয়। সাংবাদিক ভাইদের অনুরোধ করব, আপনারা এই বিষয়টি জাতির সামনে সত্য সহকারে এবং সঠিকভাবে তুলে ধরবেন। এ ধরনের ডিজিটাল হয়রানি যেন আমি সহ সবাই মুক্ত থাকতে পারে এবং এ হয়রানি যেন বন্ধ হয়। আমি মুফতি আমির হামজা, কুষ্টিয়া সদর সংসদ সদস্য প্রার্থী, কুষ্টিয়া সাতাত্তর। সাংবাদিক ভাইরা, আমার নামে আজকে শুধু আমার পেজটাই নষ্ট হয়নি, আজকে আমার নির্বাচনে একটা অনুষ্ঠান ছিল, পথসভা। এটা কুষ্টিয়া সদর থানার আইলচারা, ক্ষুদ্র আইলচারা মসজিদের পাশে বাজার সংলগ্ন ময়দানে। আমি পাঁচ ছয় মিনিট কথা বলেছি, এরপরে শুনলাম ওইদিকে গ্যাঞ্জাম হচ্ছে। পরবর্তীতে যতটুকু জানলাম, স্টিক হাতে নিয়ে একটা ছেলে আরো কিছু লোকজন এটা গন্ডগোল বা হামলা করার প্রস্তুতি নিয়েছিল। এখন এখনো আমরা সঠিক না, এতটুকু পর্যন্ত জানি। তার নাম আমার কাছে আছে, তার নাম, বাবার নাম, ওখানকার যিনি দায়িত্বে আছে তিনি আমাদের কাছে দিয়েছেন। আমরা প্রশাসনকে দিয়েছি অলরেডি। আশা করছি তারা দ্রুত ব্যবস্থা নেবে এবং আইন শৃঙ্খলা যেন অবতীর্ণ অবনতি না হয় সেই ব্যাপারে তারা খেয়াল করবে। কারণ এইভাবে যদি আতঙ্ক সৃষ্টি করা হয়, এমনিতেই আমরা জানতে পেরেছি এবং শুনছি কুষ্টিয়া বর্ডার এলাকা হওয়ার কারণে আমাদের বর্ডার এলাকা, বিশেষ করে দৌলতপুর ভেড়ামারার কিছু অংশ দিয়ে অস্ত্র ঢুকতেছে অবৈধভাবে। নির্বাচনের আগে এগুলো যদি কালেক্ট করা না হয়, এগুলো নির্বাচনে প্রভাব ফেলবে মাস্ট বি, তাহলে আমাদের নির্বাচন সুষ্ঠু হবে না। আশা করছি যারা দায়িত্বে আছে খুব দ্রুত অস্ত্রগুলো উদ্ধার করুন, সে যে ধরনের অস্ত্র হোক, যেগুলো ব্যবহার করে জন মানুষের ভেতরে আতঙ্ক সৃষ্টি করবে, নির্বাচন বাধাগ্রস্ত করবে এবং বানচাল করার চেষ্টা করবে। প্রিয় সাংবাদিক ভাইরা, আপনাদের মাধ্যমে আর একটা বিষয় আমি জাতির সামনে স্পষ্ট করতে চাই। আমাকে নিয়ে কিছুদিন ধরে বিশেষ করে একটা মহল, তারা আমার শিক্ষাগত যোগ্যতা নিয়ে বা সার্টিফিকেট নিয়ে প্রশ্ন তোলে। বিভিন্ন মসজিদের ইমামকে তারা কাজে লাগাচ্ছে এই ব্যাপারে, যে আপনারা বলবেন যে তার সার্টিফিকেট নিয়ে এই কথাগুলো যা ছড়ানো আছে এগুলো বানোয়াট মিথ্যা। আমি স্পষ্ট ভাষায় জানাচ্ছি আমার লেখাপড়ার যোগ্যতা এবং সার্টিফিকেট। আমি প্রথমে জীবনের শুরুতে ক্লাস ফাইভ পর্যন্ত আমার প্রাইমারি স্কুল ডাবিরাভিটা সরকারি প্রাথমিক বিদ্যালয় যেটা, সেখানে ফাইভ পর্যন্ত পড়াশোনা করি। এরপরে আমি কওমি মাদ্রাসায় যাই, সেখানে কারিয়ানা পড়ি, এরপরে হাফিজিয়া পড়ি ছয় মাস কয়দিনে। এরপরে
ছয় মাসে হাফেজ হয়েছে, এটা একটু বলে দেন, স্পষ্ট করেন।
ছয় মাসের কিছু বেশি, মানে আমি মুখস্থ করে ফেলেছিলাম কোরআন শরীফ ছয় মাস, মনে হয় দশ পনেরো দিনই হবে এরকম, আমার মনে নেই, খুব বেশি লাগে না, ছয় মাসের কিছু সময়।
ছয় মাসে হাফেজ হয়েছে।
এরপরে বাকি শুনিয়েছিলাম অনেকদিন ধরে, কারণ আমি কওমি মাদ্রাসায় অনেক দিন ছিলাম। কওমি মাদ্রাসার পড়াটা আসলে তিনটা ক্যাটাগরি আছে, আপনারা জানেন কিনা জানি না। একটা লং কোর্স আছে বারো বছরের, আর একটা দুইটা শর্ট কোর্স আছে, একটা সাড়ে ছয় বছরের আর একটা সাড়ে চার বছরের। মানে মেন কিতাব কিছু পড়িয়ে সার্টিফিকেট দিয়ে দেয় তারা। যেহেতু আমরা কওমি মাদ্রাসায় শুধু শেষ করব না, আরো পড়াশোনা করা লাগবে। যেন আমার দায়িত্বে ছিল ওই সময় আমার একজন চাচা, উনি ওখান থেকে কওমি মাদ্রাসা শেষ করে তাড়াতাড়ি করে আমরা আলিয়া মাদ্রাসায় ভর্তি করে দেয়। ওখান থেকে দাখিল, আলিম, ফাজিল, আমি প্রথমে সেভেনে ভর্তি হই, সেভেন এইট নাইন টেন, এরপরে ইন্টার, তার মানে আলিম। এরপরে বিশ্ববিদ্যালয়ে আমি চান্স পেয়েছিলাম বাংলাদেশের চার জায়গায়। প্রথমে কুষ্টিয়া বিশ্ববিদ্যালয়, ইসলামী বিশ্ববিদ্যালয় যেটা, এরপরে রাজশাহীতে, এরপরে জাহাঙ্গীরনগরে চান্স পাইনি, আমি পরীক্ষা দিয়েছিলাম কিন্তু ওয়েটিংয়ে ছিলাম। আর চট্টগ্রামে পেয়েছিলাম আরবি সাহিত্য, ইসলামের ইতিহাসে, আর আরবি সাহিত্যে রাজশাহী বিশ্ববিদ্যালয়। এরপরে দেখলাম আমার পছন্দ আল কোরআন, তো আমি মেধা তালিকায় ষোলো নাম্বারে ছিলাম।
আলহামদুলিল্লাহ।
ষোলো নাম্বারে থাকার পর আমি প্রথমে চয়েস দিল কোরআন, হাদিস আর ইসলামিক স্টাডিজ বা দাওয়া বিভাগ যেটা বলে। তা আমার তো ছোটকাল থেকেই হাফিজ হওয়ার পর থেকে আমার চিন্তা ভাবনা ছিল যে আল্লামা সাইদি রহমতুল্লাহ আলাইহির মতো তাফসির নিয়ে আমি তাফসির করতে চাই, এই জন্যে তাফসির নিয়ে পড়াশোনা করি। ওখান থেকে অনার্স মাস্টার্স করি। পরবর্তীতে ফাজিল কামিল করি কুষ্টিয়া কুবাতুল ইসলাম কামিল মাদ্রাসায় হাদিসের উপরে। এখানে যেহেতু ফেকা বিভাগ নেই, যেটা মাসলা মাসাইল বলে, ফকি বলে যেটা, এটা আছে রাজবাড়িতে। তখন রাজবাড়ি মাদ্রাসা থেকে আমি কামিলে ফেকা নিয়ে পাশ করি। আমি কৃতিত্বের সাথে পাশ করেছি, ফার্স্ট ক্লাস ফার্স্ট পেয়েছি। সে সার্টিফিকেট আমার কাছে আছে। যারা বলছে ওনার নামের আগে মুফতি লেখা, উনি কোথা থেকে মুফতি পড়েছে, ওনার সার্টিফিকেট আছে। এই যে আমার ফেকা বিভাগে আলিয়া মাদ্রাসা থেকে আমার যে পাশ করার সার্টিফিকেট, এটা ইংরেজিতে আছে, আমার কাছে আরবিটাও আছে, এই যে এখানে আছে, আপনারা দেখলে দেখতে পারেন। যারা এই মিথ্যা তথ্য ছড়াচ্ছেন, যারা কওমি মাদ্রাসা থেকে মুফতি হয়ে আসে, ওনাদের সার্টিফিকেট প্রতিষ্ঠান থেকে দেয়, আর আমার এটা সরকারিভাবে দেওয়া, একেবারে সরকারি সনদ পাওয়া। সুতরাং এই বিষয় নিয়ে যারা মিথ্যা বিভ্রান্ত ছড়ানোর চেষ্টা করছেন তারা থামবেন, নয়তো আপনারাই যাদের কাছে কালার হবেন। আপনারা একটু চেষ্টা করবেন আমাদের পেজ যেটা নষ্ট হয়ে গেছে এটা যেন অন্তত যারা দায়িত্বে আছে তারা ফেরত দেয়। আল্লাহ রাব্বুল আলামিন সবাইকে সত্য এবং ন্যায়ের পক্ষে থাকার তৌফিক দিন। বাংলাদেশ জামায়াতে ইসলামী তারা ইনসাফ এবং মানবিকতার বাংলাদেশ গড়তে চায়। আমরা সবাই তার পক্ষে থাকার আহ্বান জানিয়ে আজকের মতো আপনাদের।
কুষ্টিয়া এক আসনে ও হাবড়া।
শিকার হয়েছে আমাদের জেলা
আপনি যে টিভিতে বলছেন যে।
ও আর এক মিনিট, কুষ্টিয়াতে আমাদের এর আগে কয়েকবার আমরা আমাদের ভাইরা আমাদের বোনেরা হামলার শিকার হয়েছে। হামলা হয়েছে শুধু না, মামলাও হয়েছে, বিশেষ করে বটতলী ইউনিয়নের বড়িয়া। আজকেও আমি গণসংযোগে যাওয়ার পরে সেই বিশ জন আসামি, তার ভেতরে দুইজন আজকে দেখা করছে, বলছে হুজুর আমি সেই মামলার আসামি। এরপরে আমার মাকে কয়েকদিন আগে তারা ভ্যানিটি ব্যাগ কেড়ে নেওয়া এবং কি লিফলেট কেড়ে নেওয়া, এরকম অপমান অপদস্থ করেছে। গত আজকে আজকে আমাদের জেলার কর্মপরিষদ সদস্য উনি নাম মাহবুব মাজহার, শিবিরের সাবেক জেলা সভাপতি ছিল কুষ্টিয়ার, উনি সহ আরো চারজনকে এই নির্বাচনী কাজ করতে গিয়ে বিরোধী পক্ষ যারা পিটিয়ে প্রত্যেক